আজকে আপনাদের সামনে যে ঘটনাটি আমরা তুলে ধরব, পৃথিবীতে আর কোথাও এই রকম ঘটনা আছে কি না তা আমাদের জানা নেই। সত্যি যেন হাড় হিম করা ঘটনা, গায়ের লোম খাড়া হয়ে যেতে পারে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতোই আজকেও আমরা চলে এসেছি বিখ্যাত সেই রতনপুরের কালী মায়ের মন্দিরে, যেখানে আপনি দেখতে পাবেন কালী মায়ের বুকে পা তুলে পূজারী পুজো করছেন এবং কখনো আবার কাঁচের ওপরে নৃত্য করে মাকে প্রসন্ন করছেন। দুর্ভাগ্যবশত আমাদের ছেড়ে চলে গেছেন সেই পূজারী কালীশঙ্কর বাবু। এই মন্দির সম্বন্ধে অজানা কিছু তথ্য আপনাদের সামনে আমরা আজকে প্রেজেন্ট করব। আজকের আমাদের এই ভিডিওতে সবকিছুই বিস্তারিত থাকবে। আমরা কথা বলবো বর্তমান পূজারীর সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।
এ এক এমন মন্দির যেখানে স্বয়ং পুরোহিত মা কালীর বুকে পা তুলে পূজা করছেন, আবার কখনো দেখা যাচ্ছে কাঁচের ওপরে নৃত্য করে মাকে প্রসন্ন করছেন। অবাক করা বিষয় এটাই যে তার শরীরে বিন্দুমাত্র কোথাও রক্তের দাগ নেই। দুর্ভাগ্যবশত সেই পূজারী আর নেই। প্রায় দেড় বছর হয়ে গেল তিনি পরলোক গমন করেছেন। সেই হাড় হিম করা ঘটনা আর কখনোই আমরা দেখতে পাবো না। আসুন এই মন্দির সম্বন্ধে বর্তমান পুরোহিতের কাছ থেকে দু চার কথা আপনাদের শোনাবো।
আমার নাম সুশান্ত মল্লিক, আমার বাড়ি গৌরহাটি এক নম্বর অঞ্চলের সুভয়পুর গ্রামে। আমি জামাই, কালীশঙ্কর আমার শ্বশুর মশাই। মন্দির স্থাপিত হয়েছিল তেরোশো আটষট্টি সাল।
কালীশঙ্কর বাবু ওনার হাতেই স্থাপিত,
হ্যাঁ, উনি স্থাপিত করেছিলেন, ওনারই হাতে প্রতিমা ছিলেন। এখন পাথর মূর্তি হয়ে গেছে এখন। না, ওটা তো বাবুর নিজস্ব মানে শক্তিতে তৈরি, শক্তিতে হতো। হ্যাঁ,
কিন্তু কাঁচের উপরে
কাঁচের উপরে নৃত্যটা হয় ওইটা।
ওটা আপনি এখন করেন।
হ্যাঁ, ওইটা
বর্তমানে তাহলে কি সামলাচ্ছে পূজা পাঠ সবটা?
হ্যাঁ, পূজা আমি সামলাচ্ছি। পুরাণ সম্বন্ধে বলতে এখানে যখন আমার শ্বশুরমশাই আমাদেরকে বলতেন, আমি যখন যেখান যে থেকে সেখানে এসেছি, বা অনেকেই মানুষ জানেন যে ছোটবেলায় বাচ্চাবেলায় ঠাকুর তৈরি করতেন, ছোট ছোট মাটির ঠাকুর তৈরি করতেন। সেই ছোট ছোট ঠাকুর তৈরি করতে করতে একদিন বিশাল বড় মূর্তি তৈরি করে ফেলেছিলেন। তখন এবার দেখছেন যে মা এতই বড় হয়ে গেছে যে মায়ের হাতে, মায়ের মানে চোখ চালাবার মতো হাত কুলোচ্ছিল না। তখন আদিবাসী মেয়ে মানে সাঁওতালি মেয়ের বেশ ধরে এসে বলেছিলেন কি রে বেটা, তখন ঘুম ধরে গেছিল বাবুকে, বললো যে ঠাকুর মশাইকে ঘুম ধরে গেছে, আমার শ্বশুর মশাইকে, যে ঘুমোচ্ছি। বলে কি ব্যাপারে তুই ঘুমাচ্ছিস, মায়ের চোখ চালাইনিস? বলছে আর বাবা আমি তো, কে তুমি মা? বলছে আমি তো, বলছি তুই চোখ চোখ চানিয়ে দে। আমি কি করে চোখ চানাবো, আমার হাত তো কুলাচ্ছে না, এত বড় মূর্তি তৈরি করে ফেলেছি, হচ্ছে চোখ চানাতে পারছি না। বলছি বলিস কি রে, তুই চোখ চানা, তোর আমি রঙের বাটি আমি হাতে করে ধরছি, তুই চোখ চানা। আমি বলছি, বলছি কি করে চানাবো, তাহলে তো মই দিয়ে চানাতে হবে। বলছে না, ওই যে ঢিপিটা আছে, ওই যে উঁচুটা, সেই ওই যে চৌকিটা, ওই চৌকিতে পা দে, পা দিয়ে আর মায়ের বুকে পা দে একটা, পা দিয়ে চোখ চানা। বলছে হ্যাঁ। তখনই তো তো শ্বশুর মশাই তখন অন্য ধরনের বলছে, বলছে হ্যাঁ মায়ের বুকে পা দেবো। বলছে আরে বোকা, বাচ্চা শিশু তো মায়ের বুকেও লাথি মারে, তাতে কি মায়ের জাত যায়রা? তখন দেখা তখন ধ্যান ধারণা হচ্ছে, বলছে, আমি রঙের বাটি ধরছি, তুই চোখটা চানা। তখন চোখটা চানিয়ে দিয়েছে। যখন চোখ চানিয়ে দেওয়ার পরেই দেখছে যে দেখলি তো মা কেমন দেখছে, চারদিক চতুর বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছে। তখন আমার শ্বশুরমশাই ঠাকুরমশাই বলেছিলেন যে ঠিক আছে মা, আমি যেমন তোমার চোখ চানিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখা তুমি দেখছো, আর আমিও তোমাকে বলছি, আমিও এমন, আমাকেও এমন শক্তি দাও, সাহস দাও, যেমন আমি আমার এই, এই নীলা বা তোমার মায়ের তোমার যে পূজা যেমন বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দাও। তখন বলে ঠিক আছে, কিভাবে কি করবে? বলে তখন যে বুকে পা দিতে বললো, তখন বুকে পা দিয়ে তখন চোখটা চানিয়ে দিল। তখনই দেখছে যে কোথায় গেল, পিছনে আর দেখতে পাই না, কোথায় গেল মা, তুমি কোথায় গেলে? বলছে দেখ আমি তোকে চেয়ে আছি, দেখ আমি তোকে দেখছি, দেখ মায়ের পিছনে তাকিয়ে দেখ। তখন দেখছে যে মা তখন চেয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বলেছিলেন আমাকে। হ্যাঁ, আমাকে দায় দায়িত্ব ভার ভার পূজা পাঠ সমস্ত কিছুটাই আমার উপর দায়িত্ব দিয়ে গেছে। বাবু মাথায় আশীর্বাদ করে গেছেন। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে মায়ের ছবি, ওখানে যে পূজার পূজা যে মায়ের আশীর্বাদ, ওই যে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন, যে পূজায় বসেছিলেন, ওই পুজোটা ওই ছবিটা দেখতে পাচ্ছেন, ওটা ওই ঠাকুর মশাই বা আমার ছবি। ওটাকে এভাবেই পুজো বসিয়ে পূজা শিখিয়েছিলেন বা আমাকে দায়িত্ব দিয়ে গেছেন। কালী বাবা আমার মা আছেন, শাশুড়ি মা আছে আমার। হ্যাঁ
আচ্ছা, আমরা শুনেছিলাম একটা কুকুর ছিল।
হ্যাঁ, একটা কুকুর ছিল। তখন কুকুরটা কিন্তু আমি দেখি, আমি দেখে নিয়ে আমাকে বলেছে, তার তার নাম ছিল মদন, কুকুরটার নাম ছিল মদন। সেই কুকুরটা এসে যতই ভিড়ভাট্টা থাকুক হচ্ছে তখন এই এখানে বাটিতে দুধ চাঞ্জল দেওয়া থাকতো, এই চাঞ্জল দুধ খেত, খেয়ে সেই দুধ কিছুটা থাকতো, থেকে সেইটা চাঞ্জল হতো, প্রতিটা মানুষের হাতে দিত, বলে যে এইটাই মায়ের মহাপ্রসাদ বলে চন্দ্রমিত্র করে দিত।
কুকুরটা অনেকদিন আগেই মারা গেছে, কুকুরটা নেই। কালীবাবু মারা আগে আমাকে বলেছিলেন, যেদিন মারা গেল আমাকে অনেকদিনই অনেক কিছুই সব ওষুধপত্র শিখিয়েছেন বা পূজা অর্চনা ধ্যান ধারণা করার জন্য বলেছেন। আমি সেই ধরনেরই করতে চেয়েছি বা করতে পারছি, মা যতদূর করাচ্ছে ততটাই করতে পারছি, মানে যা যা করাবে তাই, যেটা বলবে সেটাই, মা যেটা করাবে সেটাই করবো। আর বাবুর যে আদেশ বলেছিলেন, যেদিন মারা গেলেন, যেদিন মানে চলে গেলেন এই মানে স্বর্গ স্বর্গে মত চলে গেলেন, এই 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 পৃথিবী থেকে চলে যাচ্ছেন যখন, আমি সেদিন সংক্রান্তি সংক্রান্তি ছিল, মকর সংক্রান্তি, পৌষ মাস, সেদিনে আমি পূজা অর্চনা করেছি, মকর করেছি, গোটা অন্তত দু দু দেড় দুশো মানুষের পূজা আমি করেছি। সেদিন আমাকে বললো যে আমি তো আজকে আর পুজো করবো নি, তুমি এবার থেকে পুজো করো। আমি কি গো তুমি পুজো করবে না, এত সব ভিড় ভাট্টা আমি একা কি করে সামালবো? তারা বললেন যে না তুই কর। আমাকে তুই তুই বলতো, আমাকে তুমি বলতো নি, জামাই বলে বলতো নি, যে তুমি ছেলের মতো আমাকে ভালোবাসতো বিশাল। তারপরে আমি ওখানে পূজা আজা করছি, রান্না টান্না করেছি, একসাথে খেয়েছি, বাবুর সাথে ভাত দুজনেই আমরা খেতাম, একসাথেই খেতাম, বসে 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 আমি না এসে খেতাম না। খেয়েছি, খাওয়ার পর আমি রাত আটটা পর্যন্ত ছিলাম। আটটার পর থেকে আমি বাড়ি গেছি, বাড়ি থেকে বাড়িতে চলে গেছি। তারপরে আমার জামাই জামাতা, আমার জামাতা সেখান থেকে মোটর সাইকেলে আমাদের ওখানে আসবে, জামাইকে বললো যে তুমি একবার দাদুর কাছ দিয়ে ঘুরে আসবে মন্দির গিয়ে। ওই ঠিক আছে আমি দাদুর সঙ্গে দেখা করে আসবো। তারপর এসেছে পৌনে নটা তখন বাজছে, না সাড়ে আটটা পৌনে নটা বাজছে। তখন বললেন যে দাদুর শরীরটা কেমন একটু খারাপ খারাপ লাগছে, তারপর তুমি আমাকে বললে আপনি আপনি আসুন তো। ঠিক আছে আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। আমি সঙ্গে সঙ্গে এসে
আসুন এবার আপনাদের নিয়ে যাব মহাশক্তিশালী কালীশঙ্করবাবু যেখানে থাকতেন। এই সেই বাড়ি যেখানে তার একমাত্র অর্ধাঙ্গিনীকে নিয়ে বাস করতেন। দেখুন এই সেই ঘর, এখন শুধু রয়েছে চারিদিকে শূন্যতা আর তার একমাত্র অর্ধাঙ্গিনী, আর সেই বিছানার ওপর রয়েছে কালীশঙ্করবাবুর একটি ছবি। আসুন এবার আপনাদের দেখাবো কালীশঙ্করবাবুর যেখানে শেষ কাজ সম্পূর্ণ করা হয়েছিল। এই সেই মহাশ্মশান যেখানে তিনি চিরতরে সকল ভক্তবৃন্দকে কাঁদিয়ে পরলোক গমন করেছিলেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করবার জন্য সকলের কাছে অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো জায়গা, অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বলবো ফেসবুক পেজটা ফলো করে রাখতে, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে রাখবেন।